সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বিংসরাই গ্রাম। এ গ্রামে রয়েছে লোককথার মহীয়সী নারী বেহুলার বাবার বাড়ি। শত শত বছর ধরে এ স্থান জড়িয়ে আছে বাঙালি লোকসংস্কৃতির অমূল্য কাহিনীর সঙ্গে। মনসামঙ্গলের বিখ্যাত কাহিনী বেহুলা লক্ষিন্দরের গল্পে এই গ্রামটির নাম উজ্জ্বল হয়ে আছে। বিশ্বাস করা হয় এখানেই ছিলেন বেহুলার বাবা শনকবের বাড়ি। এখান থেকেই শুরু হয়েছিল বেহুলার দীর্ঘ সংগ্রামের পথযাত্রা। স্থানীয় অনেকের সাথে কথা হয়েছে। কয়েকজন প্রবীণ বলেছেন, আমাদের পূর্বপুরুষেরা বলে গেছেন এই ভিটাতেই বেহুলার শৈশব কেটেছে। প্রতি বছর দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গা দেখতে। বেহুলা শুধু একটি চরিত্রই নন, তিনি প্রতীক, অদম্য ভালোবাসা ও সংগ্রামের প্রতীক। আর তার সেই গল্পের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে এই বিংসরাই গ্রামের ইতিহাস। সময় গড়িয়ে গেলেও বেহুলার বাবার বাড়ি আজও আমাদের লোকসংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। এ গ্রাম শুধু স্থান নয়, এ আমাদের ঐতিহ্য, আমাদের গল্প, আমাদের শেকড়।